দেখেন ক্যাম্পিং করার কি অ্যাডভান্টেজ, এখন অনেক টুরিস্ট আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, বাট কিন্তু আমাদের ইয়াটা শেষ হয়ে গেছে, আমরা খুব মজা করছি, কি বলো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ সগিরা ভাই, এরা দবিরা ভাই সগির। হ্যালো গাইস, আমি ভেলা চালাচ্ছি একা একা দেবতাখুমে। আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে খালি ভেলা আর ভেলা, সরি, আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে প্রচণ্ড ভেলা। আমি আমার লাইফে ফার্স্ট টাইম এই এত রিস্ক নিয়ে মানে ইয়াতে উঠছি। এখন যাই চালাই। হ্যাঁ ভাই, কেমন লাগতেছে ভাই?
অনেকদিন পর আসলাম, ভালোই লাগতেছে ভাই।
আর রাতে রিস্ক নিতে।
মনে হয় যেন আমি এই প্রথমবার আসলাম।
আচ্ছা, বারবার এই লোকটাতে সবুজ পানির খুম বলতেছে, আপনারা দেখেন তো পানিটা কতটুকু সবুজ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আর আজকে আমরা যাচ্ছি বান্দরবনের খুমের রাজধানী বা কিংডম অফ খুম বা কুম, যেটাকে বলা হয় বার্মিজ ভাষায় কুম বলা হয়, সেই দেবতাখুমে যাচ্ছি। দেবতাখুমে আমরা এর আগেও গিয়েছি, তবে এবার যাচ্ছি একটু ভিন্ন প্রেক্ষাপটে। প্রেক্ষাপটটা হচ্ছে এমন যে অনেক দিন পর দেবতাখুমটা সবার জন্য উন্মুক্ত করেছে, আর সেখানে আমরা ক্যাম্পিং করব, তারপরও রোজার মাসে। তো রোজার মাসে ক্যাম্পিং করার মূল উদ্দেশ্যটা হচ্ছে অনেক দিন পর যেহেতু আপনার এই দেবতাখুমটা খুলেছে, তাই প্রচণ্ড ভিড় ছিল। তাই আমরা চিন্তা করেছি এবার আমরা রমজান মাসে যাব এবং সেইখানে রোজা রেখে আমরা দেবতাখুমের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করব। আমি আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা একটু লম্বা হয়েছে। আপনারা ভালো করেই জানেন যে আমি ছোট ভিডিও করতে পারি না, আর পুরোপুরি যদি আমি এই দেবতাখুমের ক্যাম্পিংয়ের ভিডিওর ডিটেলসটা দিতে চাই তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা লম্বা হবে। এই ভিডিওটা মূলত ভাগ করা হয়েছে দুইটা ভাগে। প্রথমটা হচ্ছে 15 মিনিট ক্যাম্পিং, আর 15 মিনিট হচ্ছে দেবতাখুম নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য। চলুন তাহলে আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি, আর আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
অনেকদিন পর বান্দরবন সিটিতে চলে আসলাম। উদ্দেশ্য হচ্ছে দেবতাখুম যে ক্যাম্পিং করব। তো এখন আছি বান্দরবন বাস স্ট্যান্ডে। সুন্দর লাগে বান্দরবন শহরটা আমার আসার সময়। এবার আসছি রমজান মাসে, তো রোজা রেখে ট্রেকিংটা কেমন হবে সেটা দেখার বিষয়। আপনাদের সবাইকে একটি সতর্কমূলক পোস্ট করে দিচ্ছি, যদি আপনারা রমজান মাসে বান্দরবন আসেন তো ভুলে যান যে আপনারা কোনো রেস্টুরেন্ট পাবেন, ঠিক আছে? সবগুলো রেস্টুরেন্ট বন্ধ, আশেপাশে যত রেস্টুরেন্ট আছে সব বন্ধ, ঠিক আছে? কোনো রেস্টুরেন্ট খোলা নেই এ পর্যন্ত, বড় বড় রেস্টুরেন্ট যেগুলো ছিল এগুলো সব বন্ধ।
দাদা, রোয়াংছড়িতে কত করে ভাড়া? আমরা যাচ্ছি কোথায় এখন?
100 টাকা রংছড়ি।
রোয়াংছড়ি বাজারে নামাই দিবেন নাকি?
আচ্ছা,
এইটাতে কয়জন তুলতেছেন?
6 জন,
6 জন। সামনে 2 জন বইতে পারবো, এখানে 4 জন।
4 জন।
পিছনে যে স্লিপিং কোচ আছে, এই জায়গাতে 2 জন বসে পারবো।
বালিশ বালিশ রাখলে।
দাদার হাসিটা সুন্দর। রেডি আনোয়ার ভাই?
জি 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 জি, আল্লাহ হাফেজ।
এ ভাই কি অবস্থা?
হ্যাঁ,
আরিফ ভাই,
হ্যালো,
মামা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ।
বান্দরবনে বরাবরই মুগ্ধ করে আমাকে এই পাহাড়ে আঁকা বাঁকা মেঠো পথ।
বান্দরবনে আমি যখনই ভ্রমণ করি তখনই একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা। আর দেবতাখুম যাওয়ার জন্য আপনাদের প্রথমেই চলে আসতে হবে বান্দরবন শহরে। আর বান্দরবন শহরে এসে আপনাদের যেতে হবে রোয়াংছড়ি বা কচ্ছপতলি। তো আমাদের উদ্দেশ্যটা ছিল রোয়াংছড়ি যেয়ে রিজার্ভ ফলসটা দেখব, কিন্তু সেখানে আমরা পারমিশন পাইনি বলে আমরা রিজার্ভ ফলটা মিস করি। আর যেহেতু আমরা ক্যাম্পিং করতে যাব, তাই আমাদের প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে যেতে হবে, যেটা যদিও অন্যায়, তারপরও আমরা আমাদের ভ্রমণের জন্য এই অন্যায়টা করেছিলাম। তাই আমরা নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম রোয়াংছড়ির উদ্দেশ্যে, যদিও সেটা আমাদের জন্য একটা ভুল ডিসিশন ছিল।
আমরা আছি এখন রোয়াংছড়ি বাজারে। আমরা চাচ্ছিলাম তাঁবু ফালায়া, মানে প্রকৃতির ভিতর একটা গাছতলার নিচে ওইখানে একটু আরামসে ঘুমাইতে, সময়টা কেটে যেত। But you know about our fucking Bangladeshi law, police can get us the safety, but they can, মানে আমাদের সেফটি নষ্ট করতে পারে, এটা হচ্ছে ব্যাপার। সেজন্য এখন আমরা জায়গা খুঁজতেছি। দেখি,
বর্তমান পরিস্থিতি যাচাই করে আমাদের স্থানীয় মানুষ রিজার্ভ ফলসে যেতে মানা করে, আর কুকিচিনের ঝামেলা থাকায়, আর যেহেতু রিজার্ভ ফলস এখন আর আগের মতো নেই, তাই আমরা কচ্ছপতলি বাজারে ব্যাক করি। সেখানে আমরা 2 থেকে 3 ঘন্টার মতো একটি ঘুম দিই। ঘুম দিয়ে আমরা আবার আসর নামাজের আগে ঘুম থেকে উঠে বাজারে যাই এবং আমাদের প্রয়োজনীয় বাজার সদাই আমরা করে ফেলি।
এটা হচ্ছে কচ্ছপতলী বাজার। এই বাজার থেকে আমরা ইয়ে কিনেছি রাতের খাবারের জন্য। এই সেনাবাহিনী ক্যাম্পের খুব কাছেই। নামাজের সময় হচ্ছে, আমরা একটু নামাজে যাব। এটা হচ্ছে মসজিদ, এখানে নামাজ আদায় করলাম আল্লাহর রহমতে। ওই যে দেখেন দূরে দেখতে পাচ্ছেন।
কখনো রোজা রাইখা পাহাড়ে আসা হয় নাই, এবারই প্রথম আসলাম। আলহামদুলিল্লাহ, সো ফার সো গুড। উদ্দেশ্য তো হচ্ছে দেবতাখুম ক্যাম্পিং করা, দেখি ঠিকঠাক মতো করে করতে পারি কিনা। তো আমরা আমাদের ট্রেকিং শুরু করলাম, দেবতাখুমের উদ্দেশ্যে যাচ্ছি আমরা এখন বের হয়ে। তো আশা করি আমরা খুব ভালোভাবে পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন
চারিদিকে ওয়াও।
আনোয়ার ভাই, সগীর। আপনারা কেউ ক্যাম্পিং করলে আমাদের নান্নু ভাই, নান্নু ভাই কি টায়ার্ড হয়ে গেছেন?
আরে না, কি কোন টায়ার্ড, এটা আমার প্রিয় জিনিস।
হ্যাঁ, একটু আগেই তো বললেন উঠে গেছে। ট্রেকিং আমাদের বাংলাদেশে ট্রেকিংটাকে আরো ইয়া করে দেওয়া দরকার, সবার জন্য উন্মুক্ত করে দেওয়া দরকার আর উৎসাহিত করা দরকার। পাহাড়ে জীবন সুন্দর, ট্রেকিংও জীবন সুন্দর। রোজাতে এই যে রোজা রেখে যে ট্রেকিং করতেছি, হাঁটতেছি, টায়ার্ড লাগার কথা, খারাপ লাগার কথা, কিন্তু ভালো লাগতেছে। প্রকৃতিতে এনার্জি যোগাইতেছে, আশেপাশে প্রকৃতিটা দেখান একটু আনোয়ার ভাই।
আচ্ছা, আমরা কথা কম বলে।
দেখছেন আকাশের চাঁদটা, শুক্লপক্ষের চাঁদটা হলে আরো সুন্দর হতো।
হ্যাঁ, চন্দ্র।
হ্যাঁ,
হুম। <laughs> আমাদের ইয়া ভাই খুব খুশি।
মনে হইতেছে না ভাই রোজা আছি, সিরিয়াসলি।
ও তাই তো।
আমরা অপার্থিব সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি। আনোয়ার ভাই, হাতে কি? পেঁপে, the life of papaya, papaya. Well, আমরা দেখতে পাচ্ছি এই যে আমরা ঝিরি পথে যাচ্ছি। এখন তো প্রায় 5:19। দাদা, ও দাদা, জয় দাদা, এ হচ্ছে কি আমার মিতা। I am also Joy, my name is also Joy. এই জয় ভাই হচ্ছে কি আমাদের গাইড জয় ভাই। আর এ কি আমাদের নতুন, কি অবস্থা, নাম কি?
দেন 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 দেন। জ্যাক, Captain Jack.
জ্যাক। আচ্ছা, রনি সে নামে একটা ছেলে ছিল, চিনো রে? ও এখন কই রনি সে? হ্যাঁ, আমরা হেঁটে যাচ্ছি দুর্বার গতিতে।
বন্ধ শুকাই যাব।
প্রকৃতিতে একটান, আপনি শুইলা ঘুমাইলেও তো সমস্যা নেই।
হে আল্লাহ, এনার্জি, জোস এনার্জি।
এবার আসছে ভয়ঙ্কর জায়গা, ঠিক আছে, ভয়ঙ্কর জায়গা। এবার পা পিছলে শেষ।
আমরা এখন যাচ্ছি দেবতাখুম ক্যাম্পিং করতে।
আমি না প্রতিবাদ করছি, মান্না ভাই প্রতিবাদ হয়েছে, আরিফ ভাই তুই মায়ের কাছে গেছিল গা।
দেখা যাক কি হয়।
জোরে জীবন জোয়ার আসর বসাবো, আমি পালাই দেব দেবাতে বিন্দি জানে সারি গাতে দুবেলা তৃপ্তির আলিঙ্গন বাতাসে বাইরে পর
কি? হ্যাঁ, দুমুঠো গান। কিন্তু আজকে জীবন জোয়ার আসর বসানো যাবে না, কারণ এখন পবিত্র রমজান মাস চলছে।
আয়ুষ করে থাকুক জীবন।
বন্ধুরা, আমরা দেবতাখুম চলে আসছি এই পরন্ত বিকেলে। আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে রাতে ক্যাম্পিং করা। আমরা এখন রমজান মাস চলছে আর আমরা আল্লাহর রহমতে রোজা আছি, তো আমরা নৈসর্গিক কিছু সৌন্দর্য দেখতে দেখতে এলাম, মানে আসছি, যাবো, সে আশায় যাচ্ছি আমরা। চলুন দেখি আমরা নৈসর্গিক কিছু সৌন্দর্য উপভোগ করি। চলুন আমরা তাহলে নৈসর্গিক সৌন্দর্য কিছু উপভোগ করি।
কেমন লাগতেছে তোমার?
এই তো খুব ভালো লাগতেছে।
তাই? এই নান্না বলে ঘাইমা গেছে।
আমরা 5টা নাগাদ যেহেতু ট্রেকিং শুরু করেছিলাম, তাই আমাদের পথেই ইফতারের সময় হয়ে যায়। তাই আমরা রোজাটা ভাঙি খেজুর আর পানি খেয়ে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আমি এক কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে কিছু ভাইদের নিয়ে হাত পেতেছি। ইয়া আল্লাহ, এই রমজান মাসে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি তো বলেছো ভ্রমণ করা একটি সওয়াবের কাজ, একটি ইবাদতের মতো। আল্লাহ, তুমি আমাদের ভ্রমণকে কবুল করে নাও। আমরা যারা এখানে আছি অনাদিকাল পর্যন্ত একসাথে থেকে যেন দেশের বিভিন্ন প্রান্তে একসাথে ভ্রমণ করতে পারি এবং ইবাদত করতে পারি, সেই তৌফিক দান করো।
এবং ইবাদত করতে পারি,
আজকে রাত্রে যেন আমরা কোনো
ঝামেলা
ছাড়া শেষ করতে পারি ক্যাম্পিংটা, কুকি চিন্তার আমাদের না মারা ফেলে।
আর আমাদের পরিবারের সবাই সুস্থতা দান করো আল্লাহ।
যারা কবরবাসী হয়ে গেছেন তাদের কবর মাফ করে দিন।
আচ্ছা, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। ভাই পাঁচ বাচ্চা নিয়ে দেখেন।
তো ফাইনালি আমরা চলে আসলাম যে দেবতাখুমে।
ও সেই সব কিছুই আছে এখানে,
ভালো লাগতেছে না? আবার জিগায়। এই যে Debatakhum, I love Debatakhum. নেন, no para, only chill, life going to be beautiful.
আচ্ছা, আগে খাবার টাবার খেয়ে নিই।
আগে খা, হ্যাঁ খাবারটা খেয়ে নি। আনোয়ার ভাই, হ্যাঁ ভাই আমরা কোথায় আছি ভাই?
হ্যাঁ ঠিক আছে ভাই, এগুলো যেন আসে। আমরা আছি I love Debatakhum.
Nannu ভাই কোথায় আছি আমরা?
হ্যাঁ হ্যাঁ,
সগীর কোথায় আছি?
I love Debatakhum.
এই দাদারা জ্যাক আর জয় কোথায় আছি আমরা? আপনারা দেবতাখুমে কি এই চ্যানেল কখনো আসছেন? যারা দেখতেছেন ভিডিও?
না না না, কখনো আসি নাই।
না না, যারা দেখতেছে আমি তাদের কথা বলতেছি।
না না না, আমি না না, আমি এই প্রথম।
আসছেন কখনো আপনারা? দেখেন বাংলাদেশের অনেক অনেক সুন্দর জায়গা আছে কিন্তু ঘোরার মতো, কিন্তু আমাদের সিকিউরিটিটা আর একটু ভালো করে দেওয়া দরকার আমি মনে করি। আমার গভর্নমেন্টের কাছে এই একটা চাওয়া আমার, যাতে আমরা ক্যাম্পিং এর জন্য আইসা ঘুরতে পারি শান্তি মতো।
ইয়েস।
আসলে এখানে আপনার রাতে আসতে দেওয়া না কারণ হইল যে আপনার এখানে কোনো প্রশাসনের লোক নাই, বা এখানে আপনি যদি কোনো প্রবলেমে পড়েন আপনাকে তৎক্ষণাৎ হেল্প করতে পারবেন, এই কারণে আসলে এখানে নাইট স্টে করাটা
না এটা ঠিক আছে, ভালো কথা, আমি মানলাম সবই ঠিক আছে, বাট প্রশাসনের তার একটু ইয়া করা দরকার না, এখানে নজর দেওয়া দরকার না? কারণ ব্যাপক সম্ভাবনা আছে কিন্তু ট্যুরিজম।
তারা চাইলেই পারে, কিন্তু তাদের ইচ্ছা নাই করার।
না না, ব্যাপক সম্ভাবনা আছে কিন্তু ট্যুরিজমের। দেখেন এখানে, আপনি এখানে আসেন, এই যে এখানে দেখেন, আপনি দেখেন এই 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 যে এই ভিউগুলা দেখার জন্য কিন্তু বিদেশ থেকেও কিন্তু অনেক লোক আসবে, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি দিতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে ইফতারির পরপর একটু রেস্ট নিয়ে আমাদের গাইড জ্যাক ও জয় সাথে আমাদের কয়েকজন রান্নাবান্নার কাছে হেল্প করছিল। তো এই ফাঁকে আমরা বাহিরে বসে ক্যাম্প ফায়ার করি। ক্যাম্প ফায়ারের পাশে আমরা অসম্ভব সুন্দর কিছু অ্যাস্ট্রোগ্রাফি নেই, বিশেষ করে আকাশে এত তারা লাস্ট কবে দেখেছিলাম সেটা সত্যিই কল্পনার বাইরে। আপনারা এখন যেগুলো দেখছেন সেগুলো একটাও এআই নয়, সম্পূর্ণ ফোন দিয়ে ছবিগুলো তোলা।
কিন্তু কল্পনা করা যায় কিনা এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা যাচ্ছি। ওই যে সাথে আমাদের আগুন, মানে ইলেকট্রিসিটির ছিটে ফোটাও এখানে নাই, প্রচন্ড ঠান্ডা। মাই গড, জানি না আজকে রাত্রে আমরা কোথায় ঘুমাবো। বিল গেটস এখনো বেঁচে আছে, তার নাম হচ্ছে আনোয়ার পারভেজ।
হ্যালো গাইস, এখন বাজতেছে 11:25। আমরা আছি এখন দেবতাখুমে। এই যে আমাদের ক্যাম্প ফায়ার, এই যে আমাদের ক্যাম্পিং এর তাঁবু, আর ওইখানে একটা সেটিং হচ্ছে। তো এমন একটা রাতে এমন একটা জায়গাতে ক্যাম্পিং করার ভাগ্যটা অন্যরকম। আমরা এখানে 7 জন আছি, বেশ ভালো সময় কাটছে। তো আশা করি মেমোরেবল একটা নাইট হবে। তো ভালো থাকবেন সবাই। দাদা,
আপনারা এখন যে নাইট ল্যাপসটা দেখতে পাচ্ছেন সেটা আমার গোপ্রো থেকে নেয়া, আর সেটা 30 মিনিটের একটা নাইট ল্যাপস। সত্যি অসম্ভব ভালো লাগা কাজ করছিল। দুই দিকে তাঁবু, মাঝখানে ঝিরির নিস্তব্ধতা, আশেপাশে কোথাও কোনো শব্দ নেই, জাস্ট আকাশ সম্পূর্ণ তারাতে ভর্তি। অসম্ভব ভালো লাগা কাজ করছিল। সেখানে আপনারা না এসে বুঝতে পারবেন না।
Hello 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 Debatakhum,
Hi viewers,
hello
সকালে উঠে এখন 2 ঘন্টা ঘুমাইতেন তাও ভালো।
hello Arif ভাই,
Good morning.
Good morning ভাই, পুরাই তো ফিলে আছেন।
Good morning. সেই ফিলে আছি ভাই, সেই ফিল, সেই ফিল।
হ্যালো গাইস, দেখেন আমরা এখন দেবতাখুমে মুখ দুমু। দেবতাখুম কিভাবে সাজাইছে তারা সম্পূর্ণ। এইখানে আমরা ছাড়া এখন কেউই নাই।
ঠান্ডা লাগে ভাই,
বাতাস
এখন আমরা দেবতাখুমটাকে এখানে নিচের মতো করে ইউজ করতে পারি, মানে কেউই নাই। একে তো হচ্ছে আজকে আবার ফ্রাইডে না, আবার সেকেন্ড হচ্ছে আজকে আবার রোজার মাস চলতেছে। এটা আমরা কিন্তু রোজা আছি, রোজা রেখেই আমরা এখানে রাতে আমরা এই যে এখানে সে মানে রান্না বান্না করে আমরা এখানে সেহরি খাইছি। তো আজকে আমরা দুপুর পর্যন্ত থেকে তারপর আবার বান্দরবনের উদ্দেশ্যে রওনা হব। দেবতা খুমে যাব এখন, মেইন খুমে যাব। এখানে যে একটা নৌকার উপর বসে আছি আনোয়ার ভাই। হ্যাঁ,
ভাই, ভেলা যাম না।
এই যে আমরা এখন দেবতাখুম।
কমেন্ট করেন
দেবতাখুম আমরা এখন নৌকা নিয়ে যাচ্ছি, ভেসে ভেসে ভেলার দিকে যাচ্ছি।
ভাই ক্যামেরাটা একটু এদিকে।
ও মাই গড, ছবি দেখেন,
তোমার নাম কি?
ওরা
আজগর।
ওয়াও আমি
নাম লিখে দাও কালির আখরে
খুমের নিস্তব্ধতা।
যদিও এখন আশেপাশে মানুষ চলে আসছে।
পানিতে ভেসে ভেসে রাস্তা খুঁজেছি একা।
গুলাব ভাই গান গাচ্ছে। গুলাব ভাই, হ্যাঁ গান নীল আকাশের।
গান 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 গান। নীল আকাশের নিচে আমি।
আমি তো গুলাব ভাইরে গাইতে কইছি। গুলাব ভাই,
আহারে গোলাপ ভাই,
সবুজ পানির
এই এই তোরা থাউস কই শিলবান্ধা পাড়া? পড়ালেখা করো, পড়ালেখা করো, এই পড়ালেখা করো তোমরা।
বুঝে নাই কথা আর কি, বাংলা বুঝে নাই।
ওদিকে আসো, ওদিক দিয়ে আসো,
দেখেন এই বাচ্চাগুলো আমাদের বাংলা কথা পর্যন্ত বুঝতেছে না। ও কেন বলবো, কেন বলবো?
ওদিক দিয়ে আসো।
হ্যাঁ ভাই, কেমন লাগতেছে ভাই?
সবুজ পানি না ভাই, দেখেন না পানিটা দেখেন, একটু পানি দেখেন কি সুন্দর পানি।
অনেকদিন পর আসলাম, ভালোই লাগতেছে ভাই, মনে হয় যেন
আর রাতের
সবুজ পানি, সবুজ পানির খুম দেবতাখুম।
আমি এই প্রথমবার আসলাম।
আচ্ছা, বারবার এই লোকটা তো সবুজ পানির খুম বলতেছে, আপনারা দেখেন তো পানিটা কতটুকু সবুজ।
পাহাড়, দুই দিকে পাহাড়, মাঝখানে সুন্দর।
গুলাব ভাই,
বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেবতাখুমে আছি বান্দরবানের।
গুলাব ভাই আমরা সিলেট ট্যুরে গেলাম না, ফ্যামিলি সহ একটা সাথী আপার জামাই নিয়ে, ওই যে ময়মনসিংহের একটা ভাই ছিল নাম, হ্যাঁ বানুরাম চক্রবর্তী না, মারু পানি অর্পণ সাথী আপা।
ওই যে সীতাকুণ্ডে।
তো এই যে আমরা চলে আসছি দেবতাখুম। এখানে যে দেখছেন পর্যাপ্ত পরিমাণে ভেলা, নৌকা সবকিছুই আছে। এই যে আবার রয়েছে লাইফ জ্যাকেট,
আমার ভেলা যে যায় সাজ ভেলাতে তোমার সুরে সুরে।
আমি লাইফ জ্যাকেট নিব এখন। হ্যালো গাইস, আমি ভেলা চালাচ্ছি একা একা দেবতাখুমে। আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে খালি ভেলা আর ভেলা। সরি, আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে প্রচণ্ড ভেলা। আমি আমার লাইফে ফার্স্ট টাইম এই এত রিস্ক নিয়ে মানে ইয়াতে উঠছি। এখন যাই চালাই।
আমরা মূলত দেবতাখুমে এন্টার করি 8:30টার দিকে, আর সেখানে আমরা সম্পূর্ণ ফাঁকা পেয়েছি, আর কোনো মানুষের কোলাহল নেই, আমরা ছাড়া কেউ নেই। মূলত সম্পূর্ণ খুমটা আমরা নিজেদের মতো করে পেয়েছিলাম, আর বেশ ভালো লাগছিল। আমাদের উদ্দেশ্য ছিল দেবতাখুমের ভিতরে যে আরেকটি জায়গা আছে সেটা নাকি স্বর্ণখুম নামে পরিচিত, ওইখানে যাওয়ার জন্য। যদিও সেখানে কিছু ঝামেলা আছে, যেহেতু আমাদের হাতে সময়ের একটা ব্যাপার স্যাপার ছিল, আর যেহেতু আমরা রোজা রেখেছিলাম, তাই আমাদের বেশ ঝামেলা হয়ে গেলে হয়ে যেতে পারতো। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম না, শুধু আমরা দেবতা খুমটা ঘুরে আমরা চলে আসব। অসম্ভব ভালো লাগা কাজ করছিল। আর আমি আমার লাইফে কখনো ভেলায় চড়িনি, আমি সাঁতার জানি না, তারপরও ভেতর থেকে একটা অন্যরকম একটা সাহস কাজ করছিল, তাই আমি ভেলা নিয়ে ভাসছিলাম। শুধু আমি না, আমাদের সাথে যারা যারা ছিল সবাই খুব সময়টা এনজয় করছিল।
Hello hello guys, we are at Debatakhum. This is the end of Debatakhum. Goodbye and thank you for watching. দেখেন ক্যাম্পিং করার কি অ্যাডভান্টেজ, এখন অনেক টুরিস্ট আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, বাট কিন্তু আমাদের ইয়াটা শেষ হয়ে গেছে, আমরা খুব মজা করছি, কি বলো?
এসব করে না, এসব করে না, বলতে না।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, সগিরের ভাই, না দবিরের ভাই সগির, এটা আমাদের ছোট ভাই, ঠিক আছে? সগির কেমন এনজয় করছো
এই তো খুব ভালো লাগছে।
কালকে?
পরবর্তীতে আবার আসার ইচ্ছা আছে।
হ্যাঁ, কালকে রাতে যদি পারমিশন পাইতা জঙ্গলে কি করতা? আগুন লাগাই দিতা,
দামানানোর মতো সবকিছু চাই হয়ে যেত।
সবই ছাই করে দিতাম। এই যে আমার একটা ফেভারিট ভাই, হান্টার ভাই, হান্টার জনগণের আনোয়ার, আমার হান্টার।
Hunger of adventure.
হ্যাঁ, কি কর আপনি?
ঠিক আছে।
হ্যাঁ, আর এই যে যে মানুষ থাকলে আর কোনো কিছু চিন্তা করতে হয় না। সব না না, ক্যামেরাম্যান বা ভাইরাল ম্যান, সব কিছুই।
Cameraman, only cameraman,
এটা প্রেমিক পুরুষ, an ideal definition of প্রেমিক পুরুষ, the lover man, lover man.
no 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 no, lover boy.
The end, কিছু বলেন,
কি বলবো ভাই, আমরা এত সুন্দর দেখলাম দেবতাখুম, আমাদের মতো মনে হয় কেউ দেখতে পারে নাই।
কেমন লাগলো?
সাত সকাল থেকে অনেক ঘোরাফেরা করলাম সব জায়গায়। আমি আবার ডুবো দিলাম, হ্যাঁ, ভেলাখুমে। আবার ওদিকে গেছিলাম একটু ওই দূরে, ভয় করছিল, পাথর থেকে ছিটকে পড়েছিলাম।
আচ্ছা, ওগুলা তো আমরা দেখছি, এখন যারা ভ্রমণ করবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, যারা ভ্রমণ করবে এরা যেন এখানে সকাল সকাল আসে, একদম সকালে। দেরি করলেই ভিড়।
এই তো জায়গাটা খুব সুন্দর।
এটা নিরিবিলি উপভোগ করলে সবচেয়ে ভালো, মানে আপনার খুমের যে নিস্তব্ধতা, এটা উপভোগ করতে চাইলে আপনি যখন প্রায় ভিড় থাকবে না, নিরিবিলি, হ্যাঁ,
হ্যাঁ, আমরা যদি আপনি যে সময় ডাকাডাকি করছেন ওই সময় যদি আসতাম তাহলে আরো মজা হতো।
আরো ভাল লাগছে কি রাত্রের বেলা যখন আমরা ঘুমাইছিলাম, যে পানির যেটা শব্দটা পাইছি, একটা ঝিরি শব্দটা পাইছি, ওইটা অন্যরকম ছিল।
ঝিরির শব্দ, হ্যাঁ, পাশে এক প্রশান্তি এনে দেয় মনের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা গোসল করতে যাব। আমরা কিভাবে গোসল করব সেটা আমাদের হান্টার ভাই দেখাবে।
জি, আমরা এখান থেকে রওনা দিয়ে কিছু দূর।
আমরা এখন যা কিছু দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে সবকিছু হচ্ছে নৈসর্গিক সৌন্দর্য। এগুলা আর্টিফিশিয়াল কোনো কিছু নয়, এগুলার আর্কিটেকচার হচ্ছে আমাদের স্বয়ং অলমাইটি আল্লাহ। তো আমরা থ্যাঙ্কফুল, আল্লাহর কাছে আমরা থ্যাঙ্কফুল যে এত সুন্দর একটা ভূমি আমাদের স্বাধীন সার্বভৌমত্ব দেশের সাথে সংযুক্ত করতে পেরে। বান্দরবন অনেক সুন্দর একটা জায়গা, দেবতাখুম তার মাঝে একটা অন্যতম সুন্দর জায়গা। এটাকে কিংডম অফ খুম বলে। আর খুমের বাংলা শব্দটা হচ্ছে জলপ্রপাত, না জলপ্রপাত না, না কুম। কুম হচ্ছে মায়ের বার্মিজ শব্দ, আমি যতটুকু জানি। আসেন আমরা যেতে যেতে যাচ্ছি। এই যে দেখেন এই কারুকাজগুলা, এইগুলা কি মানুষের পক্ষে সম্ভব কখনো করা? এগুলা কি এমনি এমনি হয়েছে কখনো? এগুলো এমনি হয় নাই। আমার নাস্তিক বন্ধুরা যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করব, বনিয়ামিন থেকে শুরু করে আসাদ নূর ভাই, আপনারা আসেন, সৃষ্টিকর্তার অপূর্ব নিদর্শন দেখুন, সৃষ্টিকর্তার অস্তিত্ব খুঁজে পাবেন। আপনাদেরকে আমি সম্মান করি, আপনাদের কথা ভালো লাগে, কিন্তু একটু আসেন, আরেকবার চেষ্টা করেন আল্লাহকে খুঁজে পাওয়ার, হয়তো পেয়ে যাবেন।
তো আমরা আমাদের সময়টা বেশ ভালো উপভোগ করি। জানি না জীবনে এমন কোনো দিন পাবো কি না, সত্যি অসাধারণ একটা দিন কেটেছে। তারপর আমরা দেবতাখুমে চলে যাই, সেখানে মেম্বার আন্টির কাছে যাই।
মেম্বার আন্টি, দোয়া করে দেন আমারে, যাতে আমি একটা কমিশনার বা একটা এমপি হইতে পারি।
হ্যাঁ, আবার আগের মতো
মানে দোয়া করে দিল আর কি আপনারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যান যান যান।
আমার কাছে ধর্ম পালন করাটাই হচ্ছে সত্যিকারের ব্যাপার। ধর্ম নিয়ে উগ্রতা বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা মোটেও আমার কাছে কাম্য নয়। আমার ধর্ম আমার কাছে, তার ধর্ম তার কাছে। লাকুম দিনকুম ওয়ালিয়া দিন, এই কথাটাকে আমি খুব ভালোবাসি। তাই ওনার আশীর্বাদ আমি আশীর্বাদ হিসাবেই নিয়েছি। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে শিলবান্দা পাড়া হয়ে আমরা চলে আসি কচ্ছপতলি বাজারে। তো কচ্ছপতলি বাজারে হয়ে আমরা আবার বান্দরবন শহরে ফিরে আসি। অসম্ভব সুন্দর একটা ট্যুর ছিল, ট্রিপ ছিল। আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি অবশ্যই ভালো লেগেছে। তো নেক্সট ভিডিও আশা করি ভালো লাগবে। আর খুব তাড়াতাড়ি আপনাদের নতুন কিছু সারপ্রাইজ দিব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নিজেরা ভালো থাকবেন, ভ্রমণকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।